আমি বললাম, হানজালা, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য অনেক সাহাবী আছে, কেন আপনি উঠে যাচ্ছেন? ও আল্লাহর হাবিব, হানজালা তখন দাঁড়াইল, দাঁড়ানোর পরে আমার কপালের মধ্যে চুমু দিল। চুমা দেওয়ার পরে বলল, ও প্রিয়তমা স্ত্রী, আজ আমাদের বাসর রাত, যুদ্ধের ময়দানে আল্লাহর নবী যেতে বলেছেন, এই মুহূর্তে বাসর রাত্রে আনন্দ ফুর্তির চাইতে আমাদের যুদ্ধের ময়দানে যাওয়াটা বেশি জরুরি। সুতরাং তোমার সঙ্গে আমি এই মুহূর্তে আর দেরি করতে পারবো না, বিদায় নিতে হবে। যদি জীবিত থাকি, বেঁচে থাকি, তাহলে আবার দেখা হবে, আর যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় তাহলে তোমার আমার বাসর আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে হবে। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী শুনছেন তার কথা। এবার মহিলা বললেন, ওগো নবীজি, আমার হানজালা নাকি শহীদ হয়ে গেছে। লজ্জার কথা, লজ্জার কথা, কি বলবো কি বলবো। আমি তো জানি আপনি যারা শহীদ হয়ে যায় তাদেরকে বিনা গোসলে দাফন করেন। আমার হানজালার উপরে গোসল ফরজ হয়েছে। ওগো নবীজি, সম্ভব হলে হানজালার লাশটাকে আপনি একটু গোসল দেন। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, সাহাবীরা হানজালার লাশটা খুঁজো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক খোঁজাখুঁজির পরেও হানজালার লাশটা পাই নাই। আবার নবীজি বললেন, যাও যাও যাও, আর একবার খোঁজো উহুদের ময়দানটা। খোঁজার পরে দেখতে পেলেন, সাহাবীরা দেখলেন হানজালার লাশটা কোনায় পড়ে আছে, কাফনের মধ্যে মোড়ানো, আর হানজালার চেহারা দিয়ে টপ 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 করে পানি পড়ছে। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই হানজালার লাশটা আনো আমার সামনে। সাহাবীরা দৌড়ে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালার লাশটা আমরা খুঁজে পেয়েছি। আল্লাহর নবী বললেন, দেখি দেখি হানজালার মুখটা একটু দেখাও। নবীজি মুখটাকে দেখার পরে বললেন, হানজালার লাশের এই কি অবস্থা, কেন চেহারার মধ্যে আর্দ্র ভাব, কেন চুল দিয়ে পানি পড়ছে? আল্লাহর নবী অপেক্ষা করছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে ওহী মারফত জানায় দিলেন, পাঠিয়ে দিলেন, যাও যাও যাও, আমার হাবিবকে মূল ঘটনা বলে আসো। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, খবরদার খবরদার, হানজালার লাশটাকে আপনি গোসল দিবেন না। আল্লাহর নবী বললেন, কেন কেন হানজালার লাশ আমি গোসল দেব না কেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনারা যে লাশটা খুঁজে পাচ্ছিলেন না, জানেন না কি ঘটনা ঘটেছে, হানজালার লাশটা যখন উহুদের প্রান্তরে পড়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমারে বলল, ও জিবরিল, যাও যাও যাও, উহুদের প্রান্ত থেকে হানজালার লাশটাকে নিয়ে আসো। যেন তেন জায়গাতে না, স্থানে না, তৃতীয় আসমানে নিয়ে এসে হানজালার উপরে যেহেতু গোসল ফরজ, ও লাশটাকে তোমরা জমজমের পানি দিয়ে গোসল দেওয়া দাও। বলুন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর হাবিব, হানজালা যখন শহীদ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন বলল 500 ফেরেশতার বহর নিয়ে আমি হানজালার লাশটাকে নিয়ে গেছি তৃতীয় আসমানে নেওয়ার পরে হানজালার লাশটাকে আপনার গোসল দিয়েছি জমজমের পানি দিয়ে। জমজমের পানি দিয়ে গোসল দেওয়ার পরে আবার আপনার কাছে এনে হাজির করেছি। ওগো নবীজি, হানজালার লাশ আপনারা গোসল দিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন হানজালার শাহাদাতে এমন খুশি হয়েছেন, এমন খুশি হয়েছেন, শাহাদাতের সঙ্গে সঙ্গে হানজালার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তারাও আল্লাহর জন্য জান দিয়েছে, আল্লাহর জন্য মাল দিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে নজরানা পেশ করেছেন, আবু বকর ঘরের যা কিছু আছে সবই তো দিয়ে দিলা, চলবো কেমনে? কই ইয়া রাসূলুল্লাহ, চলবো কেমনে মানে আপনার আমার ঘরে আমি আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে রেখে এসেছি, আল্লাহ এবং আল্লাহর রাসূলই আমারে চালাইবে। সুবহানাল্লাহ। আর আমরা জুমার নামাজে যারা যায় মসজিদে কিছু মুসল্লি পাবেন ভাই, যখন জুমার কোটা আসে না আপনাদের দিকে, কোটা নাকি দেয় টাকা তোলা, কোটা না, বাক্স আছে, বক্স আছে, কোটা আছে, যেটা অসল টাকা ফকিরও নিতে চায় না, এই যে এই টাকা নিয়ে যে মসজিদের বক্সে ঢুকায়। কথা বলেন না কেন? নিজের পোলারে যখন চকলেট কেনার জন্য স্কুলে যাওয়ার জন্য যখন টাকা দেয় 10 টাকা 20 টাকা দেয়, আর মসজিদে আসলে ভাই কাইস্টামির শেষ নাই, সিরা 2 টাকা 5 টাকা। দেখবেন যারা গণে টাকা এরা বুঝতে পারবে, যত অসল টাকা সব যায় মসজিদে। এরকম আছে না অনেকে? মোবাইলে ইন্টারনেট রিচার্জ করে 500 টাকা, 650 টাকা, 700 টাকার প্যাকেজ কিনে, আর মসজিদের স্বার্থের জন্য কোনো টাকা চাইলে ভাই 3টা টাকাও দিতে চায় না, ঠিক কিনা? যদি বলা হয় ভাই তোর গায়ের জ্বরটা আমারে দে, 102 ডিগ্রি জ্বর আছে, আমার 60 ডিগ্রি দে, কয় না আমার জ্বরও তোরে দিতাম না। এরকম হারকিপটা লোক আছে না নাই? আল্লাহর জন্য জান এবং মাল সর্ব অবস্থায় সব সময় রেডি রাখতে হবে, যেখানে যেভাবে প্রয়োজন সেখানে সেইভাবে আল্লাহর জন্য জান এবং মালকে প্রস্তুত করতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ এভাবে নবীজির পাশে বসা, এই যে হুজুর যেমন বসা আমি এরকম বসা। তো নবীজি সাহাবীদের সাথে কিন্তু শিক্ষণীয় কথা বলতেন। সাহাবীরা যখন কোনো কথা না পাইতেন কিছু প্রশ্ন করতেন, আল্লাহ নবী এটার মানে কি, আল্লাহ নবী ওইটার মানে কি। আপনারা যেমন করেন হুজুর পাইলে কোনো কথা নাই, যখন কথা পায় না তখন একটা ছাইরা দেয় আর কি, হুজুরের মুখ থেকে কথা শোনার জন্য। আছে না নাই বলেন? আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ এরকম করেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুয যামবি আকবার ইনদাল্লাহ, ওগো নবীজি পৃথিবীর বুকে সবচেয়ে বড় পাপ কোনটা? আল্লাহর নবী বললেন এমন পাপ আছে তিনটা। আল্লাহর নবী দেখেন প্রশ্ন করছে আব্দুল্লাহ ইবনে মাসউদ, জবাব দিচ্ছে আল্লাহর নবী। এই জবাব আল্লাহ এমন পছন্দ করলেন যে সূরা ফুরকানের 68 নাম্বার আয়াত আল্লাহ তাআলা সাথে সাথে নাযিল করে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীর বুকে তিনটা পাপ আছে, যে তিনটা পাপ হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট পাপ। কয়টা জোরে বলেন? এক নম্বরে আনতা জাআলা নিদ্দান ওয়া হুয়া খালাকাক, আল্লাহ রাব্বুল আলামিন তোমারে বানিয়েছে, অথচ তুমি আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করলা, অন্য কাউকে উপাস্য মানলা। 2 নাম্বার, ওয়া আন তাকতুলা মাখাফাতা ওয়ালাদাকা ওয়া আন তাকতুলা ওয়ালাদাক মাখাফাতা আন ইয়াতাম, তুমি তোমার সন্তানকে খাদ্যের ভয়ে হত্যা করে ফেললা। অর্থাৎ পেটের মধ্যে বাচ্চা আসছিল, কি খাওয়াবো কি খাওয়াবো, এই জন্য 3 মাসের বাচ্চাকে অ্যাবর্শন করা অনেক জালেম বাপ মা আছে না নাই? পরপর 3টা মেয়ে হয়েছে, এই জন্য চিন্তা করে এটাও যখন মেয়ে হবে। আল্ট্রাসাউন্ড করার পরে যখন দেখলো মেয়ে চতুর্থটাও, সঙ্গে সঙ্গে ডাক্তারকে বলে, ডাক্তার সাহেব যেমনে হোক কাইটা কুইটা হোক এটার অ্যাবর্শন করার। ওই বাপ ওই মা যারা এই কাজ করে এরা জাহান্নামী, ঠিক কিনা? সন্তান এটা আল্লাহ দেয়। খাদ্যের ভয়ে যারা সন্তানকে হত্যা করে যে কি খাওয়াবো, অনেকে বাচ্চা নিতে চায় না, খাওয়াবো কি? সাগরের নীলতিমি দেখেছেন? একটা সাগরের নীলতিমি প্রতিদিন 60 টন শুধু গোশত খায়। আল্লাহু আকবার, বাড়িতে যায় বলেন, আর বেশি সময় নেব না, 15-20 মিনিট আছেন তো ইনশাল্লাহ বলেন। একটা সাগরের নীলতিমি প্রতিদিন 60 টন গোশত খায়। 60 টন মানে কি? এক ট্রাক গোশত খায় একটা সাগরের নীলতিমি। ও সাগরের নীলতিমি তো আপনাদের উপজেলা পরিষদে চাকরি করে নাকি? খাওয়াচ্ছেন কে? এই যে গাছে পশু পাখি লাখ লাখ বসে আছে, পাখি পাখি খাওয়াচ্ছে কে? আপনার রাস্তার যে কুকুরগুলো, কয়দিন কুকুরের গোশত ভাত দিচ্ছেন? খাইতে না পারলে ঝুটা বিয়ের দিন, বিশেষ করে বিয়ের হাড্ডি টাড্ডি, ওই যে বিয়ের অনুষ্ঠানের, এগুলো ফিক্কা মারেন। অনেকে আছে কুকুর একদিনও খাওয়ায় না, কিন্তু কুকুরগুলো বাইচে আছে না মরে গেছে? গোপনে খাওয়াচ্ছেন কে? কোটি কোটি মানুষকে, মাখলুককে, সাগরের মাছকে, তারপরে বনের পশুকে আল্লাহ খাওয়াচ্ছে। আপনার সন্তানকে কি আল্লাহ খাওয়াইতে পারে না? বরং এখানে যারা ধনী হয়েছেন আপনার এলাকায় খেয়াল করে দেখবেন, এবং আপনাদের যাদের টাকা পয়সায় বরকত এসেছে, এই বরকতটা মূলত সন্তান সন্ততি হওয়ার পরেই এসেছে। কথা বলেন না কেন? সন্তান সন্ততি যখন আসে তখন সে তার রিজিক নিয়ে আসে, এটা আপনি বুঝেন না, তার রিজিক নিয়ে এসে আসে। আল্লাহর নবী বললেন, খাদ্যের ভয়ে যারা সন্তান নিবে না, সন্তান হত্যা করবে, এর চাইতে নিকৃষ্ট গুনাহ এই পৃথিবীর বুকে আর নাই। ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে কোন অপরাধে তারা হত্যা করেছো, জবাব দাও। জবাব দিতে পারবে না, ওই বাপ মাকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ বলেন না। 2 নম্বর নিকৃষ্ট পাপ হচ্ছে সন্তানকে হত্যা করা। 3 নম্বর নিকৃষ্ট পাপ কি? ওয়া আন তুজানি বিহালিলাতি জারিক। এটা বর্তমান সময়ে ফরিদপুর, মাদারীপুর, মাগুরা, শরীয়তপুরে বেশি, দক্ষিণ অঞ্চলেও বেশি, উত্তর অঞ্চলেও বেশি। নিজের প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে পরক্রিয়ায় লিপ্ত হয়ে জেনা ব্যভিচার করা, আপনারাই বলেন এটা বাংলাদেশে এখন কম না বেশি?
যেদিন থেকে মোবাইল ফোন আবিষ্কার হয়েছে, বিশ্বাস করেন মোবাইল ফোনের কল্যাণকর কাজও আছে, অনেক কাজ। মোবাইলে ওয়াজ শুনেন, মোবাইলে ভিডিও করেন, মোবাইলে কথা বলেন, মোবাইলে কোরআন তেলাওয়াত করেন, মোবাইলে ওয়াজ শুনেন, ইসলামী সঙ্গীত শুনেন, সবের কাজ। কিন্তু আল্লাহর গোলাম কিছু আছে, যুবক যুবতী রাত্রিকালীন সময়ে খেতার নিচে, কম্বলের নিচে, এই যে ফজরের নামাজ পর্যন্ত কথা বলতেছে, তারপরে ঘুমায় যাচ্ছে। কয় জরিনা, আজকে তো তেমন কথা বলতে পারলাম না, বাকিটা কালকে চলবে। ঠিক না? আল্লাহর নবী বলেছেন, নিকৃষ্ট পাপ প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে কেউ যদি পরক্রিয়া করে, জেনা করে, এর চাইতে আল্লাহর কাছে বড় পাপ আর নাই। তাহলে এক নাম্বার কি? শিরিক করা। শিরিক তো মাগরাতে একটাও নাই নাকি? কিরামান কাতিবিন, রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, খালি কয়ে দেখিস। নাউজুবিল্লাহ বলেন। নিজের আমল নিয়ে নিজেকে কবরে যাইতে হবে, কোনো বাবা আপনারা মুক্ত করতে পারবে ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন।
না।
ইবনে কাসির রাহিমাহুল্লাহ চমৎকার করে বলছেন, ওই কিয়ামতের ময়দানে এমন কিছু মানুষ দাঁড়াবে যে মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন হাজির হবে, তখন এই মানুষগুলোর মাত্র 2-3টা নেক আমল প্রয়োজন জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ বলবে, ফেরেশতারা, এই মানুষগুলোকে শিকলে বেঁধে বেঁধে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। তখন ওই মানুষগুলো বলবে, আল্লাহ আজকে কিয়ামতের ময়দানে আমার বাপ আছে, আমার মা আছে, একটু সুযোগ দেন, তাদের কাছ থেকে 2-3টা নেক আমল নিয়ে এসে জান্নাতে চলে যাব। আল্লাহ তখন বলবে, ও গোলাম, কিয়ামতের ময়দানে তোর বাপ তোর জন্য কিছু করবে না, তোর মা তোর জন্য কিছু করবে না। ঠিকই ওই বান্দা আল্লাহর কাছে পারমিশন নিয়ে বাপের কাছে যাবে, মায়ের কাছে যাবে। মা সন্তানকে চিনবে না, অথবা চিনবে, বলবে সন্তান, 20 বছর তোর জন্য আমি কষ্ট করেছি, 10 মাস 10 দিন পেটের মধ্যে রেখেছি, নিজের জীবন বাজি রেখে দুনিয়ার মুখ দেখিয়েছি, সব সত্য, কিন্তু আজকে এই কিয়ামতের ময়দানে আমি মা তোর জন্য দুইটা নেক আমল আমার আমল থেকে দিব না। বলুন আল্লাহু আকবার। হক্কানি পীর সাহেব যদি থাকে তার কাছে যাবেন দিন শিখতে, এলেম শিখতে, আমল শিখতে, কোরআন হাদিস শিখতে। গাঁজাখোর হইতে না, মাজারে গিয়ে সিজদা দিতে না, পীর বাবার পায়ে সিজদা দিতে না, ঠিক না? কোরআন হাদিস আছে যেখানে আমরা সেখানে যাব, যাদের কাছ থেকে শেখা যায় সেখানে শিখব। গোটা দুনিয়ায় 18 জন নবীর কবর আল্লাহ তাআলা আমারে জিয়ারত করাইছে, আলহামদুলিল্লাহ। কোন মুসা নবীর নাম শুনছেন না? নূহ নবীর নাম শুনছেন না? আইয়ুব নবী, নূহ নবীর কবরটা লেবাননে। যখন ওনার কবরটা জিয়ারত করতে গেলাম, কবরটা দেখতে পেলাম 62 হাত লম্বা। আল্লাহু আকবার বলেন। কবরের উপরে লেখা, ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যখন তুমি কোনো সাহায্যের প্রয়োজন হবে সরাসরি আল্লাহর কাছে চাইবে, খবরদার দুনিয়ার কোনো মানুষের কাছে চাইবে না। আল্লাহু আকবার বলেন।
নবীর কবরে যদি কোনো কিছু চাওয়া জায়েজ না হয়, নূহ নবীর কবরে এই কথা লেখা, আইয়ুব নবীর নাম শুনেছেন, উনার কবরে একই লেখা, হারুন নবীর কবরে একই লেখা, সালেহ নবীর কবরে একই লেখা, সব কবরগুলো আল্লাহ তাআলা পরে জিয়ারত করাইছে সরে জমিন স্বপ্ন যোগে না। আমি গিয়েছি এগুলো নিয়ে। রমজানে একটা প্রোগ্রাম হয় আরবি কাফেলা আর টিভিতে, এই কাফেলা অনুষ্ঠানটা আমি আর সাদিকুর রহমান আজহারি করি। এই জন্য আমি আর সাদিকুর রহমান আজহারি বাংলাদেশে আমরা দুইজন যতগুলো আরব দেশের এই ইসলামিক স্থাপনাগুলো সফর করেছি, আলহামদুলিল্লাহ মনে হয় না অন্য কোনো স্কলার করেছে। কারণ কি, এটা অনেক দিন ধরে প্রায় এক যুগ 12টা বছর ধরে করতেছি আলহামদুলিল্লাহ বলেন। এই সুবাদে আমরা এবছর জর্ডান গেছিলাম। তো যে কথাটি বলতেছিলাম, পীর সাহেবের কবর যদি থাকে, তিনি তিনার কবরে আছেন, কবর যদি ওইদিকে যান আপনি জিয়ারত করে চলে যাবেন, কিন্তু ওই কবরের কাছে কোনো কিছু চাওয়া, মানত করা, নজর করা, সিজদা দেওয়া জায়েজ, টাকা দেওয়া, আমার কথা বলে না। তো গোলাপ শাহ মাজারে যে টাকা দিতে দিতে হাঁটু গেড়ে ফেলায়, এ টাকা যায় কই? বাবাই খায়? বাবাই খায় না, বড় বড় বাবারা খায়, ঠিক কিনা? তো প্রিয় ভাইরা আমার, যে কথাটি বলছিলাম, খবরদার এই ধরনের কোন শিরকি কার্যক্রমে জড়াবেন না ইনশাআল্লাহ বলেন। জীবনেও শিরিকের কাছে যাবেন না। দুইটা অজামিনযোগ্য আছে এই পাপ পৃথিবীর বুকে, যেই পাপটা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না। এক নম্বর হচ্ছে শিরিক, দুই নম্বর হচ্ছে বান্দার হক নষ্ট করা। অনেকে আপনারা ঋণ নেন, ঋণ নিয়ে এলাকা ছাইড়া চলে যান, দোকানে বাকি নেই, বাকি ভাড়াটি আর কি, বাকি খাইতে খাইতে 5000 জমছে, অমনি বাড়ি চেঞ্জ করে আরেক জায়গায় চলে যায়। কথা বলেন ঠিক কিনা? অনেকে আছে এরকম, বান্দার হক যারা নষ্ট করে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। সুতরাং আল্লাহর জন্য জান আর মাল যারা দিতে চান, একটু প্রস্তুতি নিয়ে জান যেখানে প্রয়োজন ওখানে জান দিবেন, যেখানে মালের প্রয়োজন সেখানে মাল দিবেন। প্রিয় ভাইরা আমার, এখানে কয়েকটা বিষয় এসেছে, একটু বলতে চাই। এই যে তিনটা কাগজ, আপনারা উঠেন না, দোয়া করে সবাই যাবেন। জেনে শুনে কোনো মুনাফিক মিথ্যাবাদী ইমামের পেছনে নামাজ পড়া যাবে কিনা? প্রথমত একটা কথা বলি, ইমাম কিন্তু ফেরেশতা না, ইমাম মানুষ আপনার আমার মতো, ইমাম নবী না, ইমাম সাহাবী না। ইমামের পেছনে আপনি ইক্তেদা করবেন, ইমামের প্রতি সবসময় ভালো ধারণা থাকবে। আর ইমাম যিনি ইমামতি করবেন ওনার ওরকম মানসিকতাও থাকতে হবে, কারণ বাংলাদেশে আলেম ওলামার অভাব নাই। যদি দেখেন যে ইমাম মুনাফিক, যদি দেখেন ইমাম সুদি কারবার করে, যদি দেখেন ইমাম ঘুষের সাথে জড়িত, যদি দেখেন ইমাম প্রেমের সাথে জড়িত, যদি দেখেন ইমাম শিরিক বেদাতের সাথে জড়িত, বাংলাদেশে কি ইমামের অভাব আছে? ওই ইমামরা বাদ দিয়ে দেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখানে বলছে জেনে শুনে কোনো মুনাফিক মিথ্যাবাদী, এই কথার সাথে আমি একমত না।
ইমাম একটা মিথ্যা কথা বলেছে, তার মানে এই না যে ইমাম কাফের হয়ে গেছে, ইমাম ফাসেক হয়েছে, কাফের হয় না।
ইমাম একটা মিথ্যা কথা বলেছে, তার মানে এই না ইমাম কাফের হয়ে গেছে, ইমাম ফাসিক হয়েছে, কাফের কি হয়েছে?
কি হয়েছে? ফাসেক।
ফাসিক।
ফাসেক ইমামের পেছনে যদি উল্লেখযোগ্য তেলাওয়াতকারী কোনো মানুষ না থাকে তার পেছনে ইক্তেদা করা যায়।
ফাসিক ইমামের পেছনে যদি উল্লেখযোগ্য তেলাওয়াতকারী কোনো মানুষ না থাকে তার পেছনে ইক্তেদা করা যায়।
যদি ভালো তেলাওয়াতকারী মুখলিস মানুষ বা ইমাম থাকে, তার চেয়ে যোগ্যতা সম্পন্ন, তাহলে তার পেছনে ইক্তেদা করতে হবে।
যদি ভালো তেলাওয়াতকারী মুখলিস মানুষ বা ইমাম থাকে, তার চেয়ে যোগ্যতা সম্পন্ন, তাহলে তার পেছনে ইক্তেদা করতে হবে।
তো ইমামের পেছনে ভালো ধারণা রাখবেন, ইমামের ব্যাপারে ভালো ধারণা রাখবেন, খারাপ ধারণা রাখবেন না।
তো ইমামের পেছনে ভালো ধারণা রাখবেন, ইমামের ব্যাপারে ভালো ধারণা রাখবেন, খারাপ ধারণা রাখবেন না।
আর কোনো কারণে কোনো ইমামকে যদি দেখেন যে উল্টাপাল্টা চলাফেরা, রাস্তা দিয়ে হাঁটতেছে, টুপি খুলে মনে করেন পাঙ্কু কাটিং চুলের, আছে না নাই?
আর কোনো কারণে কোনো ইমামকে যদি দেখেন যে উল্টাপাল্টা চলাফেরা, রাস্তা দিয়ে হাঁটতেছে, টুপি খুলে মনে করেন পাঙ্কু কাটিং চুলের, আছে না নাই?
আছে।
আছে।
আবার স্মোক করতেছে, আবার এমন লোকজনের সাথে চলাফেরা যারা প্রকাশ্যে মদ পান করে, প্রকাশ্যে জেনা ব্যভিচারের সাথে জড়িত।
আবার স্মোক করতেছে, আবার এমন লোকজনের সাথে চলাফেরা যারা প্রকাশ্যে মদ পান করে, প্রকাশ্যে জেনা ব্যভিচারের সাথে জড়িত।
একজন ইমামের শানে এগুলো যায় না।
একজন ইমামের শানে এগুলো যায় না।
ইমাম কেমন হবে?
ইমাম কেমন হবে?
ইমামকে মনে রাখতে হবে, আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
ইমামকে মনে রাখতে হবে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
ইমাম মানে আলেম ওলামা, এরা তো নবীদের ওয়ারিস।
ইমাম আলেম ওলামা, এরা তো নবীদের ওয়ারিস, তো নবীরা চলেছে কিভাবে?
তো নবীরা চলেছে কিভাবে, তাকে সেভাবে চলতে হবে।
তাকে সেভাবে চলতে হবে।
সৌদি আরব বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, ওমান বলেন, মিশর বলেন, সেখানকার ইমাম সাহেবরা অনেকে দাঁড়িয়ে রাখে না, শাফি মাযহাবের অনুসারী, এজন্য তারা দাড়ি রাখে না।
সৌদি আরব বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, ওমান বলেন, মিশর বলেন, সেখানকার ইমাম সাহেবরা অনেকে দাঁড়িয়ে রাখে না। শাফি মাযহাবের অনুসারী, এজন্য তারা দাঁড়িয়ে রাখে না।
তাদের মতে দাড়ি মুখে আছে বুঝলেই সারছে, এ বড় করাটা জরুরি না।
তাদের দাড়ি মুখে আছে বুঝলেই সারছে, বড় করাটা জরুরি না।
কিন্তু হানাফি মাযহাবের মতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন কসরু শাওয়ারিব ওয়াফুল লুহা, কি করো, দাড়িগুলোকে ছেড়ে দাও আর গোঁফগুলোকে খাটো করো।
হানাফি মাযহাবের মতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন কি করো, দাড়িগুলোকে ছেড়ে দাও আর গোঁফগুলোকে খাটো করো।
আমাদের মাযহাব মতে দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব, এই জন্য আমরা দাড়ি রাখি।
আমাদের মাযহাব মতে দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব, এই জন্য আমরা দাড়ি রাখি।
এখন ইমাম ক্লিন শেভ করতেছে, এই দেশে যদি ক্লিন শেভ করে ইমামতি করে কেউ, পেছনে হাজারো দাড়িওয়ালা ইমাম আছে বা আলেম আছে, অবশ্যই এটা অসুন্দর, এটা করা যাবে না।
এখন ইমাম ক্লিন শেভ করতেছে, এই দেশে যদি ক্লিন শেভ করে ইমামতি করে কেউ, পেছনে হাজারো দাড়িওয়ালা ইমাম আছে বা আলেম আছে, অবশ্যই এটা সুন্দর, এটা করা যাবে না।
যিনি দাড়ি রাখেন সুন্নতের পাবন্দি যার ভিতরে আছে, তাকে ইমামতির দায়িত্ব দেওয়া উচিত।
যিনি দাঁড়িয়ে রাখেন সুন্নতের পাবন্দি যার ভিতরে আছে, তাকে ইমামতির দায়িত্ব দেওয়া উচিত।
কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার?
কথা বলেন ঠিক কিনা?
তো ইমাম মিথ্যুক, ইমাম মুনাফিক, এরকম ধারণা আপনারা করবেন না সব ইমামের প্রতি।
তো ইমাম মিথ্যুক, ইমাম মুনাফিক এরকম ধারণা আপনারা করবেন না সব ইমামের প্রতি।
মনে রাখবেন, ওই যে তাবলীগওয়ালারা যে কথাটা বলে, এটা বাস্তব কথা কিন্তু, যে পাপকে ঘৃণা করো পাপীকে না।
মনে রাখবেন, ওই যে তাবলীগওয়ালারা যে কথাটা বলে, এটা বাস্তব কথা কিন্তু, যে পাপকে ঘৃণা করো পাপীকে না।
তো ইমাম যদি এরকম কাজ করে ইমামকে বাদ দেন, কিন্তু ইমামের পেছনে এরকম সন্দেহ নিয়ে গোটা মহল্লা একদিকে আর ইমাম সাহেব একদিকে, কারণ কি ইমামের সাথে চেয়ারম্যানের ভালো লিঙ্ক, এ বটের আটার মতো পর্দাটা ধরে রাখছে।
তো ইমাম যদি এরকম কাজ করে ইমামকে বাদ দেন, কিন্তু ইমামের পেছনে এরকম সন্দেহ নিয়ে গোটা মহল্লা একদিকে আর ইমাম সাহেব একদিকে, কারণ কি ইমামের সাথে চেয়ারম্যানের ভালো লিঙ্ক, এ বটের আটার মতো পর্দাটা ধরে রাখছে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক না?
এরকম যদি হয় আমি বলবো সেই ইমাম সাহেবকে আপনি চাকরি ছেড়ে দেন।
এরকম যদি হয় আমি বলবো সেই ইমাম সাহেবকে আপনি চাকরি ছেড়ে দেন।
তবে ইমাম আবারও বলি, ফেরেশতা না, সাহাবী না, নবীও না, ইমাম হচ্ছে মানুষ।
তবে ইমাম আবারও বলি, ফেরেশতা না, সাহাবী না, নবীও না, ইমাম হচ্ছে মানুষ।
ভুল ত্রুটি ছোটখাটো আপনার মতো যদি হয়ে থাকে ক্ষমা করে দেন।
ভুল ত্রুটি ছোটখাটো আপনার মতো যদি হয়ে থাকে ক্ষমা করে দেন।
কিন্তু আমাদের দেশের সমস্যাটা হচ্ছে ইমাম জোরে হাঁটলো কেন, আর ইমাম সাহেবের মুখে পান কেন, ইমাম সাহেব বউ নিয়ে রিক্সায় উঠছে কেন, ইমাম সাহেবের মেয়ে স্কুলে পড়বে কেন, আছে না নাই?
কিন্তু আমাদের দেশের সমস্যাটা হচ্ছে ইমাম জোরে হাঁটলো কেন, আর ইমাম সাহেবের মুখে পান কেন, ইমাম সাহেব বউ নিয়ে রিক্সায় উঠছে কেন, ইমাম সাহেবের মেয়ে স্কুলে পড়বে কেন, আছে না নাই?
এত ভুল ধরা যাবে না, বরং ইমাম শরিয়ার মধ্যে আছে কিনা এটা খেয়াল করবেন ইনশাআল্লাহ।
এত ভুল ধরা যাবে না, বরং ইমাম শরিয়ার মধ্যে আছে কিনা এটা খেয়াল করবেন ইনশাআল্লাহ।
বলেন, মসজিদের মান্যতের টাকা ইমাম সাহেব খেতে পারবেন কিনা এবং খেলে গুনাহ হবে কিনা?
বলেন, মসজিদের মান্যতের টাকা ইমাম সাহেব খেতে পারবেন কিনা এবং খেলে গুনাহ হবে কিনা?
মসজিদে মানত কি করেন আপনি?
মসজিদে মানত কি করেন আপনি?
একটা হচ্ছে যে মসজিদে আমি কিছু দান করব, আমার ছেলে অসুস্থ, আল্লাহ যদি ছেলেটা সুস্থ হয়ে যায় 20,000 টাকা মসজিদে দিব।
একটা হচ্ছে যে মসজিদে আমি কিছু দান করব, আমার ছেলে অসুস্থ, আল্লাহ যদি ছেলেটা সুস্থ হয়ে যায় 20,000 টাকা মসজিদে দিব।
আপনি দিতে পারেন, মসজিদে দিতে পারেন, কিন্তু এটা মসজিদ ফান্ডের টাকা, বুঝাইতে পারছি?
আপনি দিতে পারেন, মসজিদে দিতে পারেন, কিন্তু এটা মসজিদ ফান্ডের টাকা, বুঝাইতে পারছি?
অনেক সময় আমাদের কাছে দোয়া চায় মানুষ, ইমামের কাছে দোয়া চায়, দুয়ে 500 টাকা গুঁজে দেয় হাতে, হুজুর দোয়া করেন, বকশিসটা রাখেন, আছে না এরকম?
অনেক সময় আমাদের কাছে দোয়া চায় মানুষ, ইমামের কাছে দোয়া চায়, 200-500 টাকা গুঁজে দেয় হাতে, হুজুর দোয়া করেন, বকশিসটা রাখেন, আছে না এরকম?
এটাই ইমাম সাহেব খাইতে পারবে।
এটাই ইমাম সাহেব খাইতে পারবে, কিন্তু মসজিদের দানের টাকা কেমন, যে মসজিদে ওয়াকফ করে দিয়েছে এই টাকাটা, যে এটা মসজিদে আমি দিলাম, ওখান থেকে যদি কমিটি তাকে বেতন দেয় সেটা নিতে পারবে, কিন্তু মানতের টাকা বা নিয়তের টাকা ইমাম সাহেবের হাতে দিলে ইমাম সাহেব নিজের মতো করে নিয়ে খাই ফেললো, অথচ দেওয়া হয়েছে মসজিদে, এটা জায়েজ নেই।
কিন্তু মসজিদের দানের টাকা কেমন, যে মসজিদে ওয়াকফ করে দিয়েছে এই টাকাটা, যে এটা মসজিদে আমি দিলাম, ওখান থেকে যদি কমিটি তাকে বেতন দেয় সেটা নিতে পারবে, কিন্তু মানতের টাকা বা নিয়তের টাকা ইমাম সাহেবের হাতে দিল, ইমাম সাহেব নিজের মতো করে নিয়ে খাইয়ে ফেললো, অথচ দেওয়া হয়েছে মসজিদে, এটা জায়েজ নেই। তবে হ্যাঁ, এটা যদি অথরিটির কাছে যায় এই টাকাটা, ওখান থেকে যদি ইমামকে বেতন দেয় এটা জায়েজ আছে।
তবে হ্যাঁ, এটা যদি অথরিটির কাছে যায় এই টাকাটা, ওখান থেকে যদি ইমামকে বেতন দেয় এটা জায়েজ আছে।
মানত আপনি মসজিদে করবেন কেন?
মানত আপনি মসজিদে করবেন কেন?
কৃপণ যারা এরা মানত করে বেশি।
কৃপণ যারা এরা মানত করে বেশি।
আল্লাহকে দিবেন নিঃশর্ত, তাহলে আল্লাহ আপনাকে দেবে নিঃশর্ত, ঠিক কিনা?
আল্লাহকে দিবেন নিঃশর্ত, তাহলে আল্লাহ আপনাকে দেবেন নিঃশর্ত, ঠিক কিনা?
আল্লাহকে দিবেন নিঃশর্ত।
আল্লাহকে দিবেন নিঃশর্ত।
আল্লাহ আপনারা কত কি দিয়েছে?
আল্লাহ আপনাকে কত কি দিয়েছে?
একজন মানুষ প্রতিদিন কত লিটার অক্সিজেন আপনার গ্রহণ করছে আল্লাহর কাছ থেকে ফ্রি, কই আল্লাহকে তো আপনি টাকা দেন না।
একজন মানুষ প্রতিদিন কত লিটার অক্সিজেন আপনার গ্রহণ করছে আল্লাহর কাছ থেকে ফ্রি, কই আল্লাহকে তো আপনি টাকা দেন না।
আমি হিসাব করে দেখেছিলাম, একজন মানুষ পার ডে, করোনার সময় হিসাব করেছিলাম, যে পরিমাণ অক্সিজেন নেয় পার ডে, এই অক্সিজেনের মূল্য হয় 2,40,000 টাকা পার ডে।
আমি হিসাব করে দেখেছিলাম, একজন মানুষ পার ডে, করোনার সময় হিসাব করেছিলাম, যে পরিমাণ অক্সিজেন নেয় পার ডে এই অক্সিজেনের মূল্য হয় 2,40,000 টাকা Per day.
তাহলে প্রতি মাসে 60 লক্ষ টাকার উপর আপনি অক্সিজেন আল্লাহর থেকে ফ্রি নিচ্ছেন।
তাহলে প্রতি মাসে 60 লক্ষ টাকার উপর আপনি অক্সিজেন আল্লাহর থেকে ফ্রি নিচ্ছেন।
তো আল্লাহ যে আল্লাহ ফ্রি আপনাকে এত কিছুর ব্যবস্থা করে দিয়েছে, এ আল্লাহকে শর্ত দিয়ে দান করেন কেন?
আল্লাহ যে আল্লাহ ফ্রি আপনাকে এত কিছু ব্যবস্থা করে দিয়েছে, এই আল্লাহকে শর্ত দিয়ে দান করেন কেন?
যে আল্লাহ তুমি দিলে আমি দিব, এরকম শর্ত রাখা যাবে?
যে আল্লাহ তুমি দিলে আমি দিব, এরকম শর্ত রাখা যাবে?
নিঃশর্ত আল্লাহকে দিবেন তো আল্লাহ তাআলা নিঃশর্ত আপনাকে দিবে।
নিঃশর্ত আল্লাহকে দিবেন তো আল্লাহ তাআলা নিঃশর্ত আপনাকে দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিন্তু কৃপণের মালগুলোকে আল্লাহ এমনি খোয়ায়।
কিন্তু কৃপণের মালগুলোকে আল্লাহ এমনি খোয়ায়।
আমি যখন মালিবাগে পড়ি মাদ্রাসায়, এক চাচি এসে দেখি মসজিদের মধ্যে তিনটা মুরগি ছাইড়ে দিছে।
আমি যখন মালিবাগে পড়ি মাদ্রাসায়, এক চাচি এসে দেখি মসজিদের মধ্যে তিনটা মুরগি ছেড়ে দিছে।
কি ছাড়ছে?
কি ছাড়ছে?
মুরগি।
মুরগি।
জুমার দিনে যদি মুরগি ছাড়ে আর মুরগিতে যদি আগামোতা করে দেয় ওখানে মসজিদে, মসজিদের অবস্থাটা কি হবে?
জুমার দিনে যদি মুরগি ছাড়ে আর মুরগিতে যদি আগামোতা করে দেয় ওখানে মসজিদে, মসজিদের অবস্থাটা কি হবে?
তো বরিশালের খাদেম ছিল আমার চাচা, মানে আমার চাচা বলতাম, আমার আপন চাচা না, মানে আমরা সবাই চাচা বলতাম।
তো বরিশালের খাদেম ছিল আমার চাচা, মানে আমার চাচা বলতাম, আমার আপন চাচা না, আমরা সবাই চাচা বলতাম।
ওই চাচা দেখি মুরগির উপরে যেন সিংহের উপরে বাঘ যেমন হামলায় পড়ে, মুরগির উপরে চাচা অমনি হামলায় পড়লো।
ওই চাচা দেখি বাঘ যেমন হামলায় পড়ে, মুরগির উপরে চাচা হামলায় পড়লো।
চাচা মুরগি তিনটা ধরেই সাথে সাথে জবাই করে ফেললো।
চাচা মুরগি ধরেই সাথে সাথে জবাই করে ফেললো।
তো চাচারে বললাম যে চাচা মুরগি খাইয়ে ফেললেন দেখি।
চাচারা বললাম যে চাচা মুরগি খাইয়ে ফেললেন দেখি।
কয় মসজিদে কি মুরগি খাইবো?
মসজিদে কি মুরগি খাইবো?
বুঝেন নাই কথা।
বুঝেন নাই কথা।
মুরগি মসজিদে দিব কে?
মুরগি মসজিদে দিব কে?
তো খামু, আমি তো খামু, এই জন্য চাচা খাইয়ে ফেলাইছে।
তো খামু, আমি তো খামু, এই জন্য চাচা খাইয়ে ফেলাইছে।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
মসজিদে কি মুরগি খাইবো?
মসজিদে কি মুরগি খাইবো?
তো এরকম বিষয়টা হচ্ছে আসলে ভুল।
এরকম বিষয়টা হচ্ছে আসলে ভুল।
মসজিদে যদি নিয়ত করে থাকেন যে সন্তান সুস্থ হলে কিছু দিব, ছেলে পাশ করলে কিছু দিব, এটা আল্লাহকে নিঃশর্ত মসজিদের ঘরে দিবেন ইনশাআল্লাহ তাআলা।
মসজিদে যদি নিয়ত করে থাকেন যে সন্তান সুস্থ হলে কিছু দিব, ছেলে পাশ করলে কিছু দিব, এটা আল্লাহকে নিঃশর্ত মসজিদের ঘরে দিবেন ইনশাআল্লাহ তাআলা।
আর বেশি মানত করেন না, আল্লাহরে দিবেন কোনো শর্ত ছাড়া, শর্তহীনভাবে।
আর বেশি মানত করেন না, আল্লাহরে দিবেন কোনো শর্ত ছাড়া, শর্তহীন ভাবে।
আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন।
আল্লাহ বোঝার তৌফিক দান করুন।